এই বেকারত্বের সমাজে কাজ দেওয়া মানুষগুলো ভগবান তুল্য, আর পশ্চিমবঙ্গে চাকরি
কোথায় পাবো বলুন? কত কাজ খুঁজছি জানেন?
কই, আমাকে তো কোনোদিন এসব কথা বলনি।
আপনাকে?
কেন, আমি চাকরি কিছু দিতে পারি না নাকি?
বৌদি টিএমসি করে মনে হয়। এ কাল আমার রুমে এসো, এসব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এম পাস এইসব সার্টিফিকেট লাগবে না, ব্যাংকের চেক বইটা হলেই হবে।
अबे साले।
এই টাইপের চাকরি তো অনেকেই দেয়, তবে আজকের চাকরিটা কোনো ধুতি পরা বোকাচোদা পলিটিশিয়ান দেবে না, আজকের চাকরিটা বৌদি দিবে, আর চাকরিটাও অন্যরকম।
झूठ बोलो।
আজকের ঘটনাটা দেখলে আপনার মনে হবে, আপনার পাপি মন, আপনার কি মনে হবে আমি কিভাবে জানবো? Welcome to সত্য ঘটনা এপিসোড কত রে মারা ভুলিচ্ছি, অনেকদিন পর বানালাম তো।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
গল্পের শুরুতে আমরা নাদুস নুদুস বৌদির সঙ্গে ছোট্ট ছেলেকে দেখতে পাই, বৌদি বাস দাদাকে দেখতে পাই। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে হালকা বৌদিকে একটু লাইন টাইন মারছিল, বৌদির মেয়ের সঙ্গে হালকা একটু দুষ্টুমি করছিল, ফাজলামি করছিল, কারণ দাদা খুব ভালোভাবে জানে কান টানলে মাথা আসে।
তুই জানিস তোর মতো বসে আমি কত স্কুল কাট মেরেছি?
থাক থাক, তোমার গুণের কথা আর বলতে হবে না। তা তুমি কোথায় চাকরি করো?
এই কথাটা জিজ্ঞেস করলেই সব ছেলের কষ্টের কথা আস্তে আস্তে বেরিয়ে আসে, দাদারও বেরিয়ে আসে। কি আর বলবো বৌদি, তিন চার হাজার দেয়, আঠেরো ঘন্টা খাটায়, আবার অফিসের বস সপ্তাহে তিনবার পোঁত মারে। বৌদি বলে বালের চাকরি করছো কেন? আরে আমাকে তো বলবে, কাল আমার রুমে এসো। যেই কথা সেই কাজ। পরের দিন সকালে আ বৌদি, বৌদি গো,
কাকে চাই?
শিলাদি এখানে থাকেন?
কি দরকার বলুন তো?
উনি আমাকে দিবে বলেছে চাকরি। এই ভদ্র মানুষটাকে ভদ্র মনে হলেও আস্তে আস্তে আমরা জানতে পারবো ইনি একজন কাঁচা খান কা। হঠাৎ করে বৌদি এসে বলে, আরে বাইরে কেন দাঁড়িয়ে, এসো আমার ভেতরে, আমি তোমার জন্য যাচ্ছি মরে। দাদা বলে, ওই গোলাপি চেক চোদা মালটাকে।
ও উনি, হ্যাঁ আমার মামা হন। তোমাকে কখনো দেখেননি তো, তাই ঠিক চিনতে পারেনি।
এই কথাটা মনে রেখো, মামা হয়। তারপর দাদা আমাদের ভেতরে যায়, বৌদির রসালো হাতে রসগোল্লা খায়। বৌদির চোখে আমরা সরিষার ফুল দেখছিলাম, বাট দাদা দেখছিল না, কারণ দাদা চাকরি ছাড়া আর কিছু চাইছিলই না।
ঠিক।
বৌদি তো চোখে চোখে দাদাকে কাছে টানছিল, বাট দাদা তো চাকরি চাইছিল।
কোনো চাকরির খোঁজ টোজ পেলেন কিছু?
আবার আপনি? তোমার মতো ছেলের অভাব আমি রাখতে পারি? মোটা মাইনের চাকরি পাবে।
এরকম একটা চাকরি দেওয়া বৌদি পেলেই জীবন পুরো সেট, পেয়ে যাবো সব, এরকম ভাবছো তো? আরে বাবা একটু দাঁড়াও, আর একটু পর তোমরাই বলবে নুনুর জ্বালায় জ্বলে গেল সব। বৌদি গাল টিপে বলে কাল রাতে এসো, চাকরির ফর্ম ফর্ম ফিল আপ করতে হবে তো। যেই কথা সেই কাজ। বৌদি দাদার চাকরির ইন্টারভিউটা খাটে নিচ্ছিল। ছেলেটা আমার মতো সাদা সিধা, বুঝতেই পারছে না বৌদি চাকরির বদলে একটু ভালোবাসা চাইছে। সাদা সিধা ছেলে, মনে কোনো পাপ নেই, চাকরির জন্য বেচারা এসছে, এদিকে বৌদি তো মজা নিতে চাইছে। অ্যাট লাস্ট জিজ্ঞাসাই করে, কি চাই আপনার?
আমি শুধু তোমাকে চাই, শুধু তোমাকে।
দিদি।
হুম হুম, দিদি না, শিল্পা বলো।
শিল্পা।
চাকরি তো তোমার হবে, চাকরি ছাড়া আরো অনেক কিছু তুমি পাবে।
শুরু হয় শিল্পায়ন। বেচারা ছেলেটাকে চাকরির জন্য নিজের ইজ্জত দিতে হয়।
খা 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 আমায় চুষে চুষে খা।
দাদার মন তো হেব্বি খুশি। পরের দিন কাকা জিজ্ঞেস করে, কি রে কাজে যাসনি, গান মারাচ্ছিস ঘরে? দাদা বলে, একটা সলিড কাজ এসেছে, মানে আমার কাছেই এসেছে, ঠুকুম ঠুকাই, ঠুকালেই টাকা। কাকা বলে, যেখানেই ঠুকাস ভেবে চিনতে ঠুকাস। আধা ঘন্টা জ্ঞান দিয়ে বলে,
বড় হয়েছিস, তুই যা ভালো বুঝবি তাই করবি।
টানা দু ঘন্টা আমাকে বকার পর আমার বাবার লাস্ট ডায়লগ,
বড় হয়েছিস, তুই যা ভালো বুঝবি তাই করবি।
দিনের পর দিন, দিনের পর দিন আমাদের দাদাকে ন্যাংটো হয়ে বৌদির বিছানায় শুয়ে থাকতে হতো একটা চাকরির আশায়। অ্যান্ড একদিন বৌদি আমাদের খুশির খবর শোনায়। না না দাদা চাকরি পাচ্ছে এমন কোনো খবর নয়, এই খুশির খবর এতটাই খুশির খবর শুনলে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আমি প্রেগনেন্ট, তোমার বাচ্চার মা হতে চলেছি।
কি বলছো তুমি?
তুই পোঁদ মারাগা। বেচারা এটা শুনে নিজের গাঁড়ের চুল ছুঁচ হয়ে গড়ে ঢুকে যায়। বৌদি বলে, তুমি আমাকে যদি বিয়ে না করো তাহলে আমি গলায় দড়ি দিব, ছাদ থেকে লাফ মেরে দিব, সাইকেলের সামনে শুয়ে পড়বো। দাদা ভেবেছিল পরের গাড়ি পরমানন্দ, যত চালাও তত আনন্দ। আচ্ছা তখন কি মার্কেটে
But this is a man's product, ma'am.
আসেনি? এদিকে বেকার ছেলে এই হাতি বাচ্চাকে খাওয়াবে কি? চাকরি নিতে এসেছিল, এবার বলছে নাকি আমাকে বিয়ে করো, এটা কোনো কথা? আবার এই হাতি বাচ্চার আবার একটা খুচরা মাল আছে, পেটে আর একটা মাল আছে, এই সব মিলিয়ে বাড়ার আগুনে জ্বলে গেল সব।
বাট না, বৌদি আর পাঁচটা বৌদির মতো বা মেয়ের মতো নয়। বৌদি বলে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমাকে টাকা আমি দেব, তুমি শুধু আমাকে খুশি করো, তোমাকে খুশি করার দায়িত্ব আমার।
তোমাকে কারোর দায়িত্ব নিতে হবে না, আমি তোমার দায়িত্ব নেব। তুমি বাড়িতে নিয়মিত টাকাও পাঠাতে পারবে।
শুনে কেমন একটা ওয়াও ওয়াও মনে হচ্ছে না? এইভাবে বৌদি দাদাকে আবার তেল লাগায়, আবার শুয়ে পড়ে। এই গুহা শেষ হবার নয়, আমাদের দাদা তলিয়ে যায়, তলিয়ে যায়, তলিয়ে যায়। এদিকে বাড়ির লোক চিন্তিত, ছেলে কাজে বাজে যায় না, সারাদিন ঘরে গাঁড় পেঁয়াজি করে, কি করছে ভগবান জানে। হঠাৎ করে বাড়িতে পুলিশ। কি ব্যাপার? এ থানায় যাবেন? না গেলে গাঁড় মেরে দেবো।
না আসলে কিন্তু আপনি অসুবিধায় পড়বেন।
থানায় গিয়ে জেঠু জানতে পারে তার ছোট ছেলে।
ওই কি আর বলবো, শুয়েছে। আপনার ছেলে একটি ডিভোর্সি মহিলার সঙ্গে সহবাস করেছে, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেগনেন্টও করেছে। এখন তাকে বিয়েই করতে চাইছে না।
অসম্ভব, আমার ছেলে মুন্না এমন কাজ করতেই পারে না।
কেন তোমার ছেলের বান্টু নেই? ব্যাস শুরু হয় আসল খেলা। পুলিশ কাকু আমাদের জেঠুকে তার ছেলের দুষ্টু মিষ্টি ছবি দেখায়। জেঠু তো কনফিউজ মারা দেখে উত্তেজিত হবে নাকি টেনশন করবে। যাই হোক, প্রশ্ন হলো এখানে এই ছবিগুলো তুলল কে? মনে আছে বলেছিলাম একটা কাঁচা খানকা আছে।
কাকে চাই?
শিলাদি এখানে থাকেন?
কি দরকার বলুন তো?
জেঠু তো মাথা পুরো গরম, বাড়িতে আসে আর দাদাকে রুটি সেকার মতো সেকে দেয়। দাদা বেচারা বলে, আমি কি করব, আমি তো গেছিলাম চাকরি নিতে, বৌদি চাকরির সঙ্গে পদ দিচ্ছিল, মেরে দিয়েছি।
চাকরি তো তোমার হবে, চাকরি ছাড়া আরো অনেক কিছু তুমি পাবে।
তারপর আমরা জানতে পারি বৌদির বিশাল বড় ব্যবসা আছে, মানে মধু ব্যবসা। এই তাপস পালের মতো দেখতে মালটা বৌদির ম্যানেজার। এর কাজ হলো মেয়েদের অঙ্ক বোঝানো, লাভ লসের অঙ্ক।
দেখো, সারা মাস পরিশ্রম করে সামান্য সাত আট হাজার টাকা ইনকাম করার থেকে অনেক বেটার নয় কি যে দু তিনজন পুরুষ মানুষকে এন্টারটেন করে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা?
ব্যাস, এই কথাটা শোনার পর আমাদের সমাজের কিছু কিছু মেয়ে, কিছু বলেছি আর কিছু শুনতেই চায় না। অ্যান্ড আমি তাদের রেসপেক্টও করি ভাই, মানে সিরিয়াসলি ভাই, সুসু করার জায়গা থেকে যদি লাখ লাখ টাকা আসে, মাথা খাটিয়ে মাসে আট দশ হাজার টাকা কামাবো, হ্যাঁ।
আরে লজ্জার কোনো ব্যাপার নেই, আমি আছি তো, ভয় কিসে? তোমাকে কি করতে হবে আমি তোমাকে সব বুঝিয়ে দিচ্ছি।
আমাদের মান সম্মান সব যেতে বসেছে।
এদিকে বাড়িতে প্রবলেম বাড়তেই থাকে। এখন আর জেঠু দাদাকে রুটি সেঁকার মতো সেঁকে না, এখন জেঠু জনি সিং এর মতো দাদাকে হ্যাঁ। ওদিকে বৌদি দাদাকে ছাড়া বাঁচবে না, দাদার জন্য বৌদি পাগল, কারণ বৌদি এর আগে এরকম সুদর্শন পুরুষ দেখেনি। দাদা ছাড়া বৌদি অন্ধ।
এই যে শোনো, তোমার ধান্দা ছাড়ো, বাচ্চা আমি নষ্ট করব না।
না না, আমি তা বলছি না, মানে আমি বলতে চাইছি তুমি শিওর যে ওটা?
তুমি এমন বলতে পারলে? যাই হয়ে যাক না কেন দাদাকে বৌদি ছাড়ছে না। পৃথিবী উল্টে যাক, সূর্যের জ্যোতি কমে যাক, চাঁদ গাড় মারাক, যাই হয়ে যাক না কেন দাদাকে বৌদি ছাড়ছে না, কারণ বৌদি এরম সুদর্শন পুরুষ এর আগে দেখেনি।
তোমার মতো পুরুষ না আমি দেখিনি, বিশ্বাস করো, আমি শুধু তোমাকে চাই।
বাপ বেটাকে বন্দুকের ভয় দেখিয়ে রেজিস্ট্রি পেপারে সাইন করায়। দাদার জীবন বাড়ার আগুনে জ্বলে ছারখার।
আজ আমার মায়ের বিয়ে।
হ্যাঁ, নতুন একটা বাবা আসছে, তুমি খেলবে? ফাইনালি দাদা বৌদির বিয়ে হয়ে যায়। ওইদিকে বৌদির মধুর ব্যবসাও রমরমিয়ে চলছে। অ্যান্ড একদিন দাদা সবকিছু জানতে পেরে যায় যে তার বউ একটা সোনাগাছির দালাল নয়, তার ঘরটাই সোনাগাছি। অ্যান্ড তারপর আমরা লুডুপালি খেলা দেখতে পাই। আকাশ আটের সত্য ঘটনা দেখে দু টাকার সরিষার তেল এনে তারপর বাথরুমে ঠেকিয়ে হাতটা বারে বারে গিটার বাজায় আয় মাল।
কাজটা আপনি ঠিক করেননি, খুব অন্যায় করেছেন। আপনাকে ওকে বিয়ে করতেই হবে।
পাগল হয়েছেন? আমি বিবাহিত।
ব্যাস, কাকাও বাড়ার আগুনে জ্বলে গেল। ওং সোয়াহা। কাকাকে তার সুন্দর সুন্দর দুষ্টু ছবি দেখিয়ে দু লাখ টাকা হাতিয়ে নেয় বৌদি। এদিকে দাদার জীবন তো পুরো শেষ, বিরিয়ানির চিকেন হয়ে গেছে, ঝরে ঝরে পড়ছে।
শোনো, তোমার এই পাপের পয়সার এক কোনা খাবারও না আর আমি মুখে দেবো না, ঠিক আছে?
এদিকে দাদা আমার মতো ভদ্র সভ্য মানুষ, বৌদিকে বলে চাই না তোর ওই পাপের টাকা।
ঠিক আছে, তুমি যাতে সৎ পথে থেকে রোজগার করতে পারো আর সেই পয়সা দিয়ে যাতে খেতে পারো, সেই ব্যবস্থাই আমি করছি। হয়েছে?
কিভাবে কিভাবে? হ্যাঁ, তোমার তো সব ব্যবসায়ী দু নম্বরই।
তোমার জন্য আমি একটা দোকান দেখেছি।
ওই দোকানেও হয়তো বৌদি গাঁজা টাঁজা বিক্রি করবে। যাই হোক, দাদাকে বৌদি বলে যাও কাল সকালে দোকান দেখে আসবে, তোমাকে আমার পাপের টাকা খেতে হবে না, তুমি নিজে ইনকাম করবে, আমি তোমাকে ধার দিচ্ছি, পরে শোধ করে দিও। যেই কথা সেই কাজ। দাদা সকাল সকাল উঠে পড়ে, জামা ইনটিন করে দোকান দেখতে যায়। ওদিকে বৌদি দাদাকে টপকানোর সব প্ল্যান করে নেয় অ্যান্ড ফাইনালি টপকেও দেয়। বাড়ার আগুনে জ্বলে পুড়ে সব ছাই, দাদা আর আমাদের ভেতর নাই। It's very sad. বৌদিটা আমাদের এতটাই ভদ্র সভ্য মহিলা, নিজের স্বামীকে টপকে তার শ্বশুর তার ভাসুরের নামে case করে দেয়। Just imagine. And লাস্টে আমরা জানতে পারি এই মালটা বৌদির মামা নয়, বৌদির সেকেন্ড স্বামী। অ্যান্ড ওখানকার যত police প্রশাসন সব বৌদির কাস্টমার। এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? কিচ্ছু শিখলাম না ভাই, টাইম পাস হয়ে গেল ব্যাস। দেখুন, এই পৃথিবীর সব থেকে বাজে জিনিস হলো গিয়ে হাবাস। একবার ফেসে গেলে ছুঁচটা গাঁড় দিয়ে ঢুকবে, মুখ দিয়ে বেরোবে। তো যা কিছু করবে একটু ভেবে চিন্তে করবে, ঠিক আছে?
সো সবাইকে টাটা, বাই বাই অ্যান্ড সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা ভালোভাবে কাটাও। অ্যান্ড শালা কীভাবে যে বছর আসছে, সড়ক করে চলে আসছে ভাই, কোনো বুঝতে পারছি না ভাই। যাই হোক, টাটা, বাই বাই অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ।